পাকিস্তানের রাজনৈতিক অঙ্গনে দেখা দিয়েছে নজিরবিহীন উত্তেজনা। পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই এর প্রতিষ্ঠাতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ার পর আতঙ্ক ছড়িয়ে পড়ে দেশজুড়ে। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক অ্যাকাউন্ট থেকে দাবি করা হয়, ইমরান খান কারা হেফাজতে মারা গেছেন। মুহূর্তেই বিষয়টি ব্যাপক চাঞ্চল্য তৈরি করে। গুজবের পর তার বোনেরা কারাগারে দেখা করতে চাইলে অনুমতি দেওয়া হয়নি। একই সময় আদিয়ালা কারাগারের বাইরে তাদের ওপর নিরাপত্তা বাহিনীর হামলার অভিযোগ ওঠে। এতে রহস্য আরও ঘনীভূত হয় এবং পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। খবর পেয়ে হাজার হাজার পিটিআই সমর্থক কারাগারের সামনে জড়ো হন, যা পুরো পাকিস্তানেই অস্থিরতা বাড়ায়। এদিকে পরিস্থিতি সামাল দিতে সামনে আসেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। তিনি দাবি করেন, ইমরান খান কারাগারে সর্বোচ্চ সুবিধা পাচ্ছেন। তার ভাষ্য অনুযায়ী, ইমরান খানের খাবারের মান ৫ তারকা হোটেলের মতো। তার কক্ষে টেলিভিশন, ব্যায়ামের সরঞ্জাম, এমনকি ডাবল বেড পর্যন্ত রয়েছে। তিনি বলেন, সাধারণ বন্দীরা যে সুবিধা পান না, ইমরান খান তার থেকেও বেশি সুবিধায় আছেন। ২০২২ সালে অনাস্থা ভোটে ক্ষমতাচ্যুত হওয়ার পর ইমরান খানের বিরুদ্ধে দুর্নীতি, রাষ্ট্রীয় নথি ফাঁস ও সেনা সদর দপ্তর হামলার মতো একাধিক মামলা হয়েছে। এক দফা জামিন পেলেও ২০২৩ সালের আগস্ট থেকে তিনি আবার কারাবন্দী আছেন। ইমরান খানের মৃত্যুর গুজব ঘিরে সৃষ্ট উত্তেজনা এখনও পুরোপুরি প্রশমিত না হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে নিরাপত্তা বাহিনী কারাগার এলাকায় কঠোর অবস্থানে রয়েছে।